শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন টাকা হয়েছিল জেলখানায় উনি এক নাম্বারে আমি চার নাম্বারে বহু কথা ওই দশ মিনিটের ভেতর আমাকে শুনিয়েছিল সব যাইতে আশ্চর্য যেদিন ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওই দিন ওনাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোপার এখন যারা শিকার করছে ওনাকে এইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সময় ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার করানের কথা বলতে পারবেন এ কথা বলার পরে সই নিয়ে ওখান থেকে বের করে প্রথমে গাজীপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি না পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত কথা বলতে পারবো ষড়যন্ত্র করে করি নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কলাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা নিয়ে ইনজেকশন পোষ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল হবে টের পান না। কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন সতরাং উনি মারা গিয়েছে কখনও না আমি বিশ্বাসও করি না কোনোদিন বলিও না উনি মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি জেলের ভেতরেই হয় তোমার আগেছে কিন্তু নিয়ে যে প্রসার করে যে উনি মারা গেছে চিকিৎসা দিন অবস্থায় কতজন জেলের থেকে মরি যায় অনেকে এজন্য আমার পথে দিনের তাহাজ্জুদের নামাজের দোয়া এইটাই ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহ ইন্নী আসআলুকা শাহাদাতান ফী সাবিলিক ওয়া জাআল আল মাউতা ফী বালাদি রাসূলিক হযরত ওমর দোয়া করতেন প্রথমটুক আমি মাঝে মাঝে বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাও তে শাহাদতের মরণ দিও কোরআনের পাখির সারা জীবনের মনাজাত ছিল এটা আল্লাহ তুমি আমাকে শাহাদতের মরণ দিও এই জন্য উনি শাহাদতই পেয়েছেন শাহাদত যারা বরণ করিয়েছে তাদের শাহাদত এখন বরণ করানো লাগবে না এরা তো আর শাহাদত পাবে না কারণ জালেমদের ভাগ্যে আল্লাহ শাহাদতে শব্দ দেয়নি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ পাশের রুমে ছিলেন উনি সকাল নয়টার পরে আমাদেরকে যখন ছেড়ে যে বারান্দায় শুধু সাথে বসে কথাগুলো বলা বলি করতাম আমার মনে হয় প্রতিদিন উনি আমাকে এই নসিহতটা করতেন হামজা বাইরে যদি কোনো দিন যেতে পারি কোনো দিন কোনো কাফের মুশরিক বেইমানের জানাজা পড়াবো না কবরেও যাবো না একদিন প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি এই বিষয়টা নিয়ে এত কঠিন এত সিরিয়াস হয়ে যাচ্ছেন মানে দেখো এই বিষয়টা সুন্নত নফল মুস্তাহাব মোবানা। এটা একটা হারাম কাজ কোন বেইমানের জানাজার নামাজে যাওয়া সাক্ষী দেওয়া তাকে কবরে দেওয়া এটা হারাম কাজ কি কাজ সূরা তাওবার 84 নম্বর আয়াত এবং এই এই যে আলেমের যে বক্তব্য এতক্ষণ শুনলেন ওনার এই কথা অনুযায়ী দেশে এখন অনেকেই জানাজার নামাজের অনুপযুক্ত মানুষ কথা বলে যে তো মুখ দিয়ে এই আল্লাহ মুখের উপরে নোটিস জারি করে দিয়েছেন হে পৃথিবীর মানুষেরা এটা বহু বসন ওলা তাকুলু কেউ বলবা না কে বলছে কেউ বলবা না এই কথা যে মানুষগুলো আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে জীবন দিয়েছে টের পাও না তাহলে মুখ দিয়ে কেউ কোনো শহীদদের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলবেন না একাত্তর সালে এদের স্বাধীন করার জন্য যারা জীবন দিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন চব্বিশ সালে জালেনদের মোকাবেলা করার জন্য নিজের জীবনটা যারা দিয়ে দিল তাদেরকে শহীদ বলতে নোটিশ দিয়েছেন একশো চুয়াল্লিশ দ্বারা যারি মুখের ওপরে মুখ দিয়ে বলবি না কেউ বলবে না যে আমি আল্লাহর জন্য যারা জীবন দিয়েছে এরা শহীদ হয়নি এমনি মারা গেছে এদেরকে মৃত বলা যাবে না কেন মৃত বলা যাবে না কারণ এরা জীবিত জীবিত কেমন করে সরা আলে ইমরান চার নাম্বার পড়ার এগারো নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনে আজকে আছে মানুষ যে মুখ দিয়ে কথা বলার পরে আর ধারণা করার জায়গা আছে মানুষের সেটার নাম অন্তর ধারণা করে কি দিয়ে বলেন বলেন মানুষের অন্তরে যেন এ ধারণাও না আসে আল্লাহ এই জন্য অন্তরের উপরেও নোটিশ দিয়েছেন ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون আল্লাহ পাক বলেন হে পৃথিবীর মানুষেরা কেউ কোন দিনে ধারণাও করบ না অন্তর দিয়ে যে আমি আল্লাহর জন্য যারা শহীদ হয়েছে এদের মরে গেছে নাই বলবা তো যাবে না ধারণাও করা যাবে না কেন বালাতায়াউন বরন্তরা জিবে তো রাইন্দা রব্বিহিম ইরজাকুন এবং তারা তাদের রবের কাছে রিজিক পাচ্ছে আমি প্রশ্ন করি আপনাদেরকে মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে কথা বলেন না কেন জীবিত থাকলে জেগে থাকলে খাওয়া লাগে সুতরাং যারা শহীদ হয় এরা না এ মানুষগুলো মারাও যায় না এরা একটা জায়গা থেকে আর জায়গায় স্থানান্তরিত হয় জায়গা পরিবর্তন করে আর এক জায়গায় চলে গেছে এই মানুষগুলো জীবিত আছে চিন্তা আছে এবং শুধু জীবিত না আল্লাহ নিজে তাদেরকে খাওয়াচ্ছে